হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিও দেবো না, কালকে রাত্রেই আমার শেষ ভিডিও, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনি তো 19 শতকের গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা দিয়েছেন, কিন্তু বিংশ শতাব্দীর গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা দেননি। সত্যি কথা বলতে আমার কাছে এটা টাইপিং করা নেই, বই তো অনেক আছে, টাইপিং করা নেই। আর সত্যি কথা বলতে এত সকাল সকাল টাইপিং করা সম্ভব নয়, পরীক্ষা চলে আসবে। ওকে, আমাকে অন্তত ভিডিওটা 8টার মধ্যে আপলোড করতে হবে, সবাই অন্তত বাসে ট্রেনে যেখানে যে থাকুক না কেন 9টার মধ্যে ভিডিওটা কমপ্লিট করতে পারে, ঠিক আছে? কারণ আগেবারে কিন্তু পত্রপত্রিকা থেকেই কমন এসেছিলো, মানে 19 শতকের পত্রপত্রিকা থেকেই 3টা কমন এসেছিলো, বিংশ শতাব্দীটা আসেনি। তবে আমার জানি না কেন মনে হচ্ছে এবারে মানে মাস্টারকে পাস করার জন্য একটু সহজ প্রশ্ন দেবে। তো সবুজপত্র, প্রবাসী এই ধরনের পত্রিকা কিন্তু এখান থেকে 1 নাম্বার দিতে পারে, বিংশ শতাব্দীর পত্রপত্রিকা থেকে 1 নাম্বার দিতে পারে, আর ঊনবিংশ শতাব্দীর পত্রপত্রিকা থেকে 1-2 নাম্বার দিতে পারে। মোট হয়তো এই টপিক থেকে 2 থেকে 3 নাম্বার দিবে, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে অনেকে কালকে অনুরোধ করেছিলেন যে দিন, সত্যি কথা বলতে আমি আর এরকম নই যে কারো মানে রিকোয়েস্ট ফেলে দিই, যত যে কেউ রিকোয়েস্ট করেছে প্রায় কিন্তু আমি 90% লোককে কিন্তু রিকোয়েস্ট রাখার চেষ্টা করেছি, চাইলে কিন্তু নাও দিতে পারতাম, এখানে আবার কী যায় আসে। তবুও আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এই বিংশ শতাব্দীর বাছাইকৃত 15টি, ভালো করে বলছি বাছাইকৃত 15টি গুরুত্বপূর্ণ পত্রপত্রিকার প্রকাশকাল সম্পাদক বলবো, হয়তো এখান থেকে 1 নাম্বার কমন চলে আসবে। আমি কাল থেকে সেই টপিকগুলো করাচ্ছি যেখান থেকে 1 নাম্বার কমন আসে। কেবল উৎসটা করাইনি, কারণ উৎসটা সবাই জানেন যে উৎসটা থেকে তো 1-2 নাম্বার কমন আসবেই, প্রতিবারই আসে। উৎসটা আমি করাতে পারিনি, কারণ উৎসটা যে কোনো বইতে পেয়ে যাবেন, অমল পালের ছায়া প্রকাশনী, হ্যাঁ, প্রান্তিকের দেবাশিস মৌলিকের মেয়ে যে মৌলি সম্পাদনা করেছে, সেখানে প্রত্যেকের জায়গায় উৎসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো উৎস নিয়ে তো ভাবছি না, এখান থেকে কিন্তু আপনারা 1+ নাম্বার কমন পেয়ে যাবেন, ঠিক আছে? যদি এখান থেকে দেয়, 19 শতাব্দীর পত্রপত্রিকা তো দেবেই, এখান থেকে 1 নাম্বার দিতে পারে। তাই বলছি সবাই মানে এই ভিডিওটা দেখবেন, ওকে? দেখুন, সবার জন্য শুভকামনা, সবাই ভালো করে পরীক্ষা দেবেন। হ্যাঁ, একবার যেখানে যে থাকুন না কেন, ট্রেনে হোক বাসে হোক, এই ভিডিওটা দেখবেন। মাত্র 15টি বাছাইকৃত গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা প্রকাশকাল ও সম্পাদক গুগল থেকেই নেওয়া হয়েছে। ফার্স্ট দেখুন প্রবাসী পত্রিকা। প্রবাসী পত্রিকা কি? এটি একটি মাসিক পত্রিকা। প্রথম প্রকাশ বৈশাখ 1308 বঙ্গাব্দ অথবা হচ্ছে 1901 খ্রিস্টাব্দ। পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়। কালকে বারবার বলেছি, ঠিক আছে? তাহলে কি মাসিক পত্রিকা প্রবাসী, প্রথম প্রকাশটা দেখতে হবে বৈশাখ 1308 বা 1901। তো 1901 খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দটা পড়তে হবে 1901, বঙ্গাব্দটা পড়তে পারেন 1308। তো 1901 খ্রিস্টাব্দ বা 1308 বঙ্গাব্দ। সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, ঠিক আছে? প্রবাসী পত্রিকা কি সম্পাদনা করেন? রামানন্দ চট্টোপাধ্যায়। কবে? 1901 খ্রিস্টাব্দ বা 1308 বঙ্গাব্দে। এটি একটি মাসিক পত্রিকা। তো এই টপিকটা পড়ে দিলেন, প্রবাসী হয়ে গেল 1 নাম্বার।
এবার দেখুন সবুজপত্র, বাংলা সাহিত্যের বিখ্যাত পত্রিকা সবুজপত্র। অনেকগুলো পর্যায়ে এটা ভাগ ছিল, তত পর্যায়ে পড়ার দরকার নেই। মনে রাখবেন যে এটি একটি মাসিক পত্রিকা। এর প্রথম প্রকাশ কবে? বৈশাখ 1321, মানে অ্যাকচুয়ালি 25শে বৈশাখ 1321, ঠিক আছে, অথবা 1914 খ্রিস্টাব্দ। ওকে, পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। হয়তো এই প্রশ্নটা দিয়ে দিল, কারণ সহজ প্রশ্ন দিচ্ছে তো, হ্যাঁ, হয়তো এই প্রশ্নটা দিয়ে দিল, ঠিক আছে, কিন্তু ইন্টারভিউ এই প্রশ্নটা ধরে। প্রবাসী পত্রিকা কি, সরি সবুজপত্র পত্রিকা কি? সবুজপত্র হচ্ছে একটি মাসিক পত্রিকা, ঠিক আছে। এর প্রথম প্রকাশ হচ্ছে 25শে বৈশাখ 1321 অথবা 1914। মোটামুটি যদি কেউ এটাও মনে রাখতে পারেন যে 1914 বা 1321, তাহলেও চলবে, ঠিক আছে। সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। প্রবাসী পত্রিকার মাসিক পত্রিকা প্রমথ চৌধুরী 1914 খ্রিস্টাব্দ বা 1321 বঙ্গাব্দে এই পত্রিকাটি সম্পাদনা করেন। মানে এই 15টা পত্রিকা স্টার দেওয়ার কিছু নেই, প্রত্যেকটা পত্রিকা এক দুটো বাদে ভিভিআই, বাছাইকৃত 15টা পত্র পত্রিকা গুগল থেকে নেওয়া আছে। তাহলে দেখুন নারায়ণ পত্রিকা। নারায়ণ পত্রিকা এটা একটি মাসিক পত্রিকা। এর প্রথম প্রকাশ কত? এর প্রথম প্রকাশ হচ্ছে বৈশাখ 1321। বৈশাখ 1321 মানে কত? মনে রাখবেন 1914 খ্রিস্টাব্দ। বাংলাটাই তো পড়ে, বঙ্গাব্দটা খুব একটা পড়ে না, বাংলাটা করে দিচ্ছি আমি 1914 বা বৈশাখ 1321, 593 যোগ হবে বৈশাখ মাস আছে বলে, ঠিক আছে। পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। নারায়ণ পত্রিকা কি একটি মাসিক পত্রিকা, প্রথম প্রকাশ বৈশাখ মনে রাখতে হবে না, 1321 বা 1914। পত্রিকাটির সম্পাদক ছিলেন কি? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস নারায়ণ নামক মাসিক পত্রিকা 1914 খ্রিস্টাব্দ 1321 বঙ্গাব্দে সম্পাদনা করেন। ওকে, তাহলে দেখো মৌচাক পত্রিকা। মৌচাক পত্রিকা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ শিশু কিশোরদের জন্য এটা লেখা হয়েছিল। তো 1920 সালে প্রথম প্রকাশিত হয় শিশু কিশোরদের জন্য এই পত্রিকা। ওকে, সুধীরচন্দ্র সরকার ছিলেন প্রথম সম্পাদক। বাস এটুকুই। যে মৌচাক পত্রিকা কবে প্রকাশিত হয়? 1920 খ্রিস্টাব্দে। আর যদি বলে যে বাংলা সাহিত্যে একটি শিশু কিশোরদের জন্য লেখা পত্রিকার নাম লিখুন, তাহলে মৌচাক পত্রিকা। আর প্রথম সম্পাদক কে ছিলেন? সুধীরচন্দ্র সরকার। সুধীরচন্দ্র সরকার শিশু কিশোরদের জন্য লেখা পত্রিকা মৌচাক 1920 খ্রিস্টাব্দে প্রথম সম্পাদনা করেন। ওকে, আর কিচ্ছু পড়তে হবে না। তথ্য একটু দেখুন যে 1930 সালে হেমেন্দ্র কুমার রায় তার প্রথম রহস্য উপন্যাসটি লেখেন মৌচাক পত্রিকায়, ঠিক আছে, এটা মনে রাখবেন। এছাড়াও শিবরাম চক্রবর্তী মৌচাকে নিয়মিত লিখতেন। ওকে, আর বিখ্যাত ঔপন্যাসিক ভবানী ভট্টাচার্য মাত্র 14 বছর বয়সে মৌচাকে লিখেছিলেন তার প্রথম বাংলা প্রবন্ধ। কারণ বলাই আছে যে সেকালে প্রথিতযশা সাহিত্যিকদের প্রথম রচনা প্রকাশিত হতো এই বিখ্যাত পত্রিকাতে। তাহলে মোটামুটি 1930 সালে হেমেন্দ্র কুমার রায় তার প্রথম রহস্য উপন্যাস কিন্তু এই মৌচাক পত্রিকাতেই প্রকাশ করেন। কারণ সে সময় কিন্তু ছোটদের জন্য কবিতা, ছড়া, গল্প, কুইজ এই পত্রিকার বিশেষ আকর্ষণ ছিল, ঠিক আছে। কোন পত্রিকায়? মৌচাক পত্রিকা। পরীক্ষায় প্রশ্ন আসে ছোটদের জন্য কবিতা, ছড়া, গল্প, কুইজ কোন পত্রিকার বিশেষ আকর্ষণ ছিল? মৌচাক পত্রিকা। কিন্তু পত্রিকাটি এখনও কিন্তু প্রকাশিত হয়, এটা মনে রাখবেন।
তাহলে দেখুন ধূমকেতু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের বইতেও আছে, বাংলা সাহিত্যিক চরিতমালাও এই ধূমকেতুটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটি ছিল একটি অর্ধ সাপ্তাহিক পত্রিকা। এর প্রথম প্রকাশ কবে? এর প্রথম প্রকাশ হচ্ছে 26 শ্রাবণ 1329 বঙ্গাব্দ বা ইংরেজি 1922 খ্রিস্টাব্দ। কাজী নজরুল ইসলাম হচ্ছে সম্পাদনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকাটার জন্য একটা লিখেছেন, এটা মারাত্মক ইম্পর্টেন্ট, অভিনন্দন বাণী লিখেছিলেন, ঠিক আছে। আইরে চলে আইরে ধূমকেতু, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আইরে চলে আইরে ধূমকেতু, এটা হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, মনে রাখবেন, ঠিক আছে। তারপর দেখুন একটা জিনিস বলে যাই, তাহলে ধূমকেতু পত্রিকাটার সম্পাদনা কে করেন? মনে রাখবেন কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার মানে তোমার সম্পাদক ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এটা কি পত্রিকা? এটি একটি অর্ধ সাপ্তাহিক পত্রিকা, হ্যাঁ। আচ্ছা, সপ্তাহে দুবার প্রকাশিত হতো, অর্ধ সাপ্তাহিক পত্রিকা। প্রকাশকাল কত? 26 শ্রাবণ 1329 বা 1922। তো আপনারা 1329 বা 1922 মনে রাখবেন। কবে সম্পাদনা করেন কাজী নজরুল ইসলাম এই সাপ্তাহিক পত্রিকা মানে অর্ধ সাপ্তাহিক পত্রিকাটি? কাজী নজরুল ইসলাম ধূমকেতু নামক অর্ধ সাপ্তাহিক পত্রিকা 1329 বঙ্গাব্দে বা 1922 খ্রিস্টাব্দে সম্পাদনা করেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা অভিনন্দন বাণী লিখেছিলেন। রবীন্দ্রনাথ বাণীটা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আইরে চলে আইরে ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু, হ্যাঁ, এটা মনে রাখবেন। পুরো লাইনটা আপনারা জানেন সবাই, তো এটা আর বলছি না, হ্যাঁ, এটা মনে রাখবেন, ঠিক আছে। তারপর দেখুন কল্লোল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কল্লোল, কল্লোলটা পড়বেন এখান থেকেই। কল্লোল মূলত একটি সাহিত্যপত্র যা অবিভক্ত ব্রিটিশ ভারতের কলকাতা থেকে প্রথম প্রকাশিত হয় 1923 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তাহলে কল্লোল পত্রিকাটি কবে প্রকাশিত হয় প্রথম? 1923 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ভারত অত মনে রাখার দরকার নেই, কলকাতা থেকে প্রকাশিত হয়, ঠিক আছে। 1923 খ্রিস্টাব্দে কল্লোল পত্রিকাটি প্রকাশিত হয়। এবার কল্লোল তো বহু লেখক ছিলেন, কল্লোলের নব্য লেখকদের প্রধান মুখপাত্র ছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন হেমেন্দ্র মিত্র, কাজী নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু প্রমুখ। অন্যান্য সাময়িক পত্রিকা যেগুলো কল্লোল পত্রিকাকে অনুসরণ করে সেগুলো হচ্ছে দেখো উত্তরা 1925, প্রগতি 1926, কালীকলম 1926। তাহলে প্রগতি কেন্দ্র করে লেখা বা অনুসরণ করে লেখা পত্রিকাগুলো কি? উত্তরা, প্রগতি, কালীকলম, ঠিক আছে। তাহলে কল্লোল পত্রিকা 1923 খ্রিস্টাব্দে প্রথম সম্পাদনা বা সম্পাদিত হয়। কারা সম্পাদনা করেন মনে রাখবেন, যে এখানে প্রকাশের ইতিহাসটা পুরো পড়তে হবে না, দাগ দিয়ে দিচ্ছি। 1900 নামটা মনে রাখুন 1923 খ্রিস্টাব্দ, ঠিক আছে। 1923 খ্রিস্টাব্দে মনে রাখবেন যে দীনেশ রঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ 1923 খ্রিস্টাব্দে একটি সাময়িকপত্র বের করেন, যার নাম দেন কল্লোল, ঠিক আছে। তো প্রতিদিন সাহিত্য আলোচনার আড্ডার জন্য দীনেশ চন্দ্রের পটুয়াতলা, মানে দীনেশ রঞ্জন দাস পটুয়াতলা লেনের বাড়িটি নির্দিষ্ট ছিল। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। অ্যাকচুয়ালি দীনেশ রঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ দুটোকেই যাবে। পরীক্ষায় যদি দীনেশ রঞ্জন দাস থাকে তো অপশান একটাই করবে, আর যদি দীনেশ রঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ দুজনেই থাকে অপশানে তাহলে দুটোই হবে, ঠিক আছে। তাহলে দীনেশ রঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ 1923 খ্রিস্টাব্দে কল্লোল পত্রিকা সম্পাদনা করেন, ঠিক আছে। Very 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 important, মারাত্মক ইম্পর্টেন্ট। তাহলে দেখো কালী কলম। আচ্ছা একটা কথা মনে রাখবেন, এই যে এই জায়গাটা দেখুন, প্রথমে 4 সদস্য একটি ছোট গল্পের সংকলন বের করেন 1922 খ্রিস্টাব্দে, নাম দেন কি ঝড়ের দোলা। তাহলে কোন গোষ্ঠী ঝড়ের দোলা নামক ছোট গল্প সংকলন বের করেন? কল্লোল গোষ্ঠী, ঠিক আছে, 1922 খ্রিস্টাব্দে। চারজন কিন্তু মনে রাখবেন, ঠিক আছে, এখানে দেওয়া আছে দেখুন, 1921 খ্রিস্টাব্দে গোকুলচন্দ্র নাগ, দীনেশ রঞ্জন দাস, সুনিতা দেবী এবং মনীন্দ্রলাল বসু প্রমুখ কলকাতার হাজরা রোডে চার শিল্প গোষ্ঠী, ঠিক আছে। কে কে? গোকুলচন্দ্র নাগ, দীনেশরঞ্জন দাস, সুনিতা দেবী এবং মনীন্দ্রলাল বসু। গোকুলচন্দ্র নাগ আর দীনেশরঞ্জন দাস ছিলই, সুনিতা দেবী আর মনীন্দ্রলাল বসু অ্যাড হয়েছে। নামে একটি আড্ডার সূচনা করেন সাহিত্য, ললিতকলা, সঙ্গীত ও নাটক সৃষ্টি ও চর্চার জন্য। তারাই হচ্ছে ছোট গল্পের সংকলন বের করেন 1922 খ্রিস্টাব্দে, নাম দেন ঝড়ের দোলা, মানে কল্লোল গোষ্ঠী বলবেন, ঠিক আছে। তারপর দেখুন কালী কলম পত্রিকা, এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, কল্লোলের পরে আছে কালী কলম, ঠিক আছে। আচ্ছা কালী কলমের দেখুন সাল বল দিচ্ছি যে 1926 খ্রিস্টাব্দের এপ্রিলে বা 1333 বঙ্গাব্দের বৈশাখে এটা আত্মপ্রকাশ করে এবং 1336 বঙ্গাব্দের মাঘ সংখ্যার পর এটা চিরতরে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো কালী কলমটা মোটামুটি মনে রাখবেন যে একটি বাংলা সাহিত্যের কল্লোল যুগে নতুনত্বর সাহিত্য সৃষ্টির প্রয়াসে কলকাতা হতে প্রকাশিত সচিত্র মাসিক পত্রিকা। তাহলে কল্লোলের পরে যার নাম আছে তার নাম হচ্ছে কালী কলম, ঠিক আছে। তো নানা কারণে এটি বেশি দিন স্থায়ী হয়নি, ওকে। তাহলে প্রকাশকাল যদি বলি, সম্পাদনাকাল কথা বলবো, 1926 খ্রিস্টাব্দ বা 1333 বঙ্গাব্দ, 1926 খ্রিস্টাব্দের এপ্রিল মাস বা 1333 বঙ্গাব্দ বৈশাখ মাস। তো আপনারা মনে রাখবো যে 1926 খ্রিস্টাব্দ বা 1333 বঙ্গাব্দে কল্লোল পত্রিকা সম্পাদিত হয়। কারা সম্পাদনা করেন? 1926 বা 1333 মনে রাখুন, এই একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। 1926 বা 1333-এ কারা সম্পাদনা করেন? মোটামুটি প্রধান দুজন সম্পাদক হচ্ছে প্রেমেন্দ্র মিত্র আর শৈলজানন্দ মুখোপাধ্যায়, এই দুজন প্রধান। আর একজন আছে মুরলীধর বসু, ঠিক আছে। প্রধান সম্পাদনা করেন হচ্ছে প্রেমেন্দ্র মিত্র আর শৈলজানন্দ মুখোপাধ্যায়, মুরলীধর বসুটা আছে। আর শিশির কুমার নিয়োগী হচ্ছে কর্মাধ্যক্ষ। কর্মাধ্যক্ষর নাম পরীক্ষায় আসে না, অসুবিধা নেই, এটা মনে রাখার দরকার নেই।
হ্যাঁ, কিন্তু এটুকু মনে রাখুন যে প্রেমেন্দ্র মিত্র আর সরজনীকান্ত মুখোপাধ্যায় এই দুজন হচ্ছে, বিশেষ করে এদের নাম আসে পরীক্ষায়, দু লোকের নাম থাকলে দু লোকের নাম লিখবে, নাহলে মুরলীধর বসু থাকলে তিনটাই অপশনে করবে, ঠিক আছে। পত্রপক্ষের সম্পাদক ছিলেন প্রেমেন্দ্র মিত্র আর সরজনীকান্ত মুখোপাধ্যায়, তার সঙ্গে মুরলীধর বসুও ছিলেন, মোট তিনজন, ঠিক আছে। সম্পাদনা করেন কল্লোল পত্রিকা কবে? 1926 খ্রিস্টাব্দে 1333 বঙ্গাব্দে। পরীক্ষায় হয়তো এত লোকের সম্পাদনার নাম আসবে না, সালটা আসতে পারে 1926 বা 1333, ঠিক আছে, কালিকলম পত্রিকা। যাই হোক, শনিবারের চিঠি একটা বিখ্যাত পত্রিকা, সবাই জানেন কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই পত্রিকাটা। দেখুন, শনিবারের চিঠি প্রাণপুরুষ ছিলেন কে? প্রাণপুরুষ আলাদা, প্রতিষ্ঠাতা সম্পাদক আলাদা, কিন্তু প্রাণপুরুষ ছিলেন সজনীকান্ত দাস। পত্রিকাটি দু পর্যায়ে প্রকাশিত হয়েছিল। প্রথম পর্যায়ে মনে রাখলেই চলবে, 10ই শ্রাবণ 1331 বা 1924 খ্রিস্টাব্দ। আর প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? যোগানন্দ দাস, ঠিক আছে। তাহলে বলতে পারি যে ভাদ্র 1334 এবং ফাল্গুন 1334, হ্যাঁ, এটা হচ্ছে সজনীকান্ত দাস সম্পাদক দায়িত্ব পালন করেছেন। এটা হচ্ছে বঙ্গাব্দ হবে, শখ হবে না, এটা বঙ্গাব্দ হবে। তো বানান টানান ভুল, ওটা বাদ দিন, গুগলের বানান টানান ভুল আছে, অসুবিধা নেই। হ্যাঁ, তো যাই হোক, দেখুন তাহলে প্রথম সেকেন্ডটা মনে রাখার দরকার নেই, ভাদ্র 1334 বা ফাল্গুন 1334 এটা মনে রাখার দরকার নেই। মনে রাখবেন যে প্রথম প্রকাশিত হয় কবে? 1331 বঙ্গাব্দে বা 1924 খ্রিস্টাব্দে। কে তোমার সম্পাদনা করেন? প্রতিষ্ঠাতা সম্পাদক দেখুন মনে রাখতে হবে যোগানন্দ দাস। কল্লোল পত্রিকা কিন্তু সজনীকান্ত দাস কিন্তু প্রতিষ্ঠাতা করেনি বা প্রথম সম্পাদক করেনি, ভালো করে মনে রাখবেন। কল্লোল পত্রিকা প্রতিষ্ঠাতা সম্পাদক কে? যোগানন্দ দাস। অনেকে কিন্তু সজনীকান্ত দাস বলে ভুল করে, সেটা কিন্তু হবে না। কল্লোল পত্রিকা প্রথম 1924 খ্রিস্টাব্দে বা 1331 বঙ্গাব্দে যোগানন্দ দাস কিন্তু প্রথম সম্পাদনা করেন। তাহলে প্রতিষ্ঠাতা সম্পাদক বললে কি হবে? যোগানন্দ দাস 1924 খ্রিস্টাব্দে 1331 বঙ্গাব্দে প্রথম সম্পাদনা করেন। আর প্রাণপুরুষ বললে কি হবে? এর পত্রিকার প্রাণপুরুষ কে ছিলেন? সজনীকান্ত দাস, ঠিক আছে, প্রাণপুরুষ ছিলেন সজনীকান্ত দাস, কিন্তু সেটার আর সাল মনে রাখার দরকার নেই, ওকে। এতে যারা লিখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে মোহিতলাল মজুমদার এবং নীরদচন্দ্র চৌধুরী বা নীরদ সি চৌধুরী বা নীরদচন্দ্র চৌধুরী, ঠিক আছে। এদের ভাষা ছিল ব্যঙ্গময়, হ্যাঁ, সমালোচনার লক্ষ্য ছিল পিত্ত জ্বালিয়ে দেওয়া। তাহলে কোন পত্রিকার ভাষা ছিল ব্যঙ্গময়? সেটা হচ্ছে অবশ্যই শনিবারের চিঠি হবে, ঠিক আছে। এটা কি সাপ্তাহিক পত্র? সাপ্তাহিক পত্র এটি, হ্যাঁ, সাপ্তাহিক পত্র মানে কি? সপ্তাহে একবার প্রকাশিত হতো, তার সাপ্তাহিক পত্র বলে। শনিবার চিঠি হচ্ছে সাপ্তাহিক পত্র। শনিবারের চিঠি তো নামই বুঝতে পারছো। 1930 এর থেকে 40-এর দশকে কলকাতা কেন্দ্রিক বাংলা সাহিত্যের জগতের বিশেষ সাড়া জাগিয়েছিল কে? এই শনিবার চিঠি। এর সঙ্গে কল্লোল গোষ্ঠীর দ্বন্দ্ব ছিল আক্রমণাত্মক, তবে তা সেই সময়কার সাহিত্য প্রেরণাকে বিশেষ অনুপ্রাণিত করেছিল। যেমন নজরুলকেও এরা আক্রমণ করেছিল সজনীকান্ত দাস, ঠিক আছে, সবাইকেই কম বেশি আক্রমণ করেছিল শনিবার চিঠি পত্রিকা, বিশেষ করে সজনীকান্ত দাস, ঠিক আছে।
কবে বন্ধ হয়? এই দেখুন, সাপ্তাহিক শনিবার চিঠির 27তম সংখ্যা 1331 সনের 9 ফাল্গুনে বের হওয়ার পর পত্রিকাটি বন্ধ হয়ে যায়। তার মানে লাস্ট কত বেরিয়েছিল? 27তম সংখ্যা বের হওয়ার পর এটা কিন্তু 1331 বঙ্গাব্দের 9 ফাল্গুন হচ্ছে চিরতরে বন্ধ হয়ে যায়। ওকে, 1331 বঙ্গাব্দ বললেই হবে, চিরতরে বন্ধ হয়ে যায় 27তম সংখ্যা। তারপর দেখুন পরিচয় পত্রিকা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সালটা আমার জানা যায় না মোটামুটি, যে অবিভক্ত ভারতে কলকাতা থেকে প্রকাশিত, সালটা আমার বইতে আছে কিন্তু এখানে উল্লেখ নেই। সাহিত্য পত্রিকা, সম্পাদক ছিলেন কবি সাহিত্যিক সুধীন্দ্রনাথ দত্ত। তাহলে হচ্ছে পরিচয় পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? কলকাতা থেকে। আর খুব ইম্পর্টেন্ট যে সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন কবি সাহিত্যিক সুধীন্দ্রনাথ দত্ত। তাহলে পরিচয় পত্রিকাটি কলকাতা থেকে প্রকাশিত হয়। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে পরিচয় পত্রিকাটি কে সম্পাদনা করেন? উত্তর হচ্ছে সুধীন্দ্রনাথ দত্ত, ঠিক আছে। তারপর দেখো বিচিত্রা, বিচিত্রা পত্রিকাটি একটি মাসিক পত্রিকা, ঠিক আছে। প্রথম প্রকাশ হচ্ছে আষাঢ় 1334 বঙ্গাব্দ বা 1927 খ্রিস্টাব্দ। সম্পাদক হচ্ছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। তাহলে বিচিত্রা পত্রিকাটি কি একটি মাসিক পত্রিকা, কবে প্রকাশিত হয়? আষাঢ় মনে রাখার দরকার নেই, 1334 বঙ্গাব্দে বা 1927 খ্রিস্টাব্দে এটা প্রকাশিত হয়। ওকে, আর সম্পাদক কে ছিলেন? উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। বিচিত্রা কি একটা মাসিক পত্রিকা, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় সম্পাদক, তিনি হচ্ছে এই পত্রিকাটি 1927 খ্রিস্টাব্দে 1334 বঙ্গাব্দে প্রথম প্রকাশ করেন, ঠিক আছে। তাহলে দেখুন প্রগতি পত্রিকা, এটা মারাত্মক ইম্পর্টেন্ট পত্রিকা, পুরো বাছাইকৃত 15টা পত্রিকা, এক দুটো বাদে আর কি, ঠিক আছে। দেখুন 15টি যে আছে, প্রগতিটা বিশেষ পত্রিকা, এটি একটি মাসিক পত্রিকা। ওকে, প্রথম প্রকাশ হচ্ছে আষাঢ় 1334 বঙ্গাব্দে বা 1927 খ্রিস্টাব্দে। সম্পাদক ছিলেন অজিত কুমার দত্ত এবং বুদ্ধদেব বসু, ঠিক আছে। তাহলে এটা কি সাহিত্য পত্রিকা, মাসিক পত্রিকা। প্রগতি পত্রিকা কি একটি মাসিক সাহিত্য পত্রিকা, মানে মাসে একবার প্রকাশিত হতো। প্রথম প্রকাশ কবে? আষাঢ় 1334, শুধু 1334 বা 1927 খ্রিস্টাব্দটা মনে রাখলে চলবে। সম্পাদক ছিলেন দুজন, অজিত কুমার দত্ত এবং বুদ্ধদেব বসু। হ্যাঁ, তাহলে সম্পাদক কে ছিলেন? অজিত কুমার দত্ত এবং Buddhadeb Basu, very very important. Pragati পত্রিকাটি মাসিক সাহিত্য পত্রিকা, সম্পাদক অজিত কুমার দত্ত এবং বুদ্ধদেব বসু 1927 খ্রিস্টাব্দে 1334 বঙ্গাব্দে প্রগতি পত্রিকা সম্পাদনা করেন, ঠিক আছে। এটা মনে রাখলে চলবে, তাও দরকার নেই বেশি। এই তথ্যগুলো একটু দেখে নেবেন যে কবি বুদ্ধদেব বসু ঢাকা ছেড়ে কলকাতায় স্থায়ী নিবাস করলে প্রগতি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এবং বুদ্ধদেব বসু কলকাতা থেকে কবিতা সাহিত্য পত্র প্রকাশ শুরু করেন। তাহলে কবিতা পত্রিকাকে সম্পাদনা করেন, কবিতা পত্রিকা কিন্তু বুদ্ধদেব বসু সম্পাদনা করেন কলকাতা থেকে, ঠিক আছে। যখন তিনি ঢাকা ছাড়েন, তার বাড়ি তো ঢাকায়, কলকাতায় স্থায়ী নিবাস করেন, তখন এটা তো ঢাকাতে প্রকাশিত হতো, তখন প্রগতি কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর বুদ্ধদেব বসু কলকাতা থেকে কবিতা নামক সাহিত্য পত্রিকা প্রকাশ শুরু করেন। বিংশ শতকের প্রথম ভাগে আধুনিক বাংলা সাহিত্যের গোড়াপত্তনকালে এই পত্রিকার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে। তাও দেখুন দেশ পত্রিকা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
সাপ্তাহিক শিল্প সাহিত্য পত্রিকা হিসেবে প্রকাশিত। সাপ্তাহিক পত্রিকা মানে সপ্তাহে একা প্রকাশিত হতো, ঠিক আছে। দেশ হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। প্রথম প্রকাশ হচ্ছে 8ই অগ্রহায়ণ 1340 বা 1933 খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সত্যেন্দ্রনাথ মজুমদার। অনেকেই সম্পাদনা করতেন, সেটা পরীক্ষায় আসবে না, হ্যাঁ এটাই পরীক্ষায় আসবে। এটা কি পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা। ওকে, প্রথম প্রকাশ কবে? 8ই অগ্রহায়ণ 1340 বা 1933 খ্রিস্টাব্দ। আপনারা শুধু 1340 বঙ্গাব্দ 1933 খ্রিস্টাব্দ মনে রাখবেন। সবাই দেখুন কম বেশি 593 যোগ করছে। প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সত্যেন্দ্রনাথ মজুমদার, ঠিক আছে। তাহলে দেশ নামক সাপ্তাহিক পত্রিকাটি সম্পাদক সত্যেন্দ্রনাথ মজুমদার 1340 বঙ্গাব্দে 1933 খ্রিস্টাব্দে প্রথম সম্পাদনা করেন। সম্পাদনা হচ্ছে সাল হচ্ছে 1933 খ্রিস্টাব্দ বা 1340 বঙ্গাব্দ। সম্পাদক সত্যেন্দ্রনাথ মজুমদার। একটি সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে, শিল্প সাহিত্য পত্রিকা, এটা মনে রাখবেন। তাহলে দেখুন কবিতা পত্রিকা প্রথম সম্পাদক মনে রাখতে হবে, ঠিক আছে। কবিতা পত্রিকাও মারাত্মক ইম্পর্টেন্ট। কলকাতায় বসবাসকালে বুদ্ধদেব বসু কবি প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায় 1935 সালে ত্রৈমাসিক কবিতা পত্রিকা সম্পাদনা করেন। আচ্ছা, এখানে 1935 আশ্বিন কবিতা হচ্ছে আশ্বিন 1344 থেকে, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, কিন্তু হচ্ছে 1935-ই হবে, ঠিক আছে। ত্রৈমাসিক আশ্বিন 1344 তো 1937 হবে, 1935টা মনে রাখবেন, ঠিক আছে। তাহলে বুদ্ধদেব বসু হচ্ছে ওই প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতা, কার সহযোগিতায়? কবি প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায় 1935 খ্রিস্টাব্দে ত্রৈমাসিক কবিতা পত্রিকা সম্পাদনা করেন। ওকে, এবার তৃতীয় বর্ষ হচ্ছে আশ্বিন 1344। তো তৃতীয় বর্ষ মোটামুটি থেকে বুদ্ধদেব বসু সমর সেন, ষষ্ঠ বর্ষ তৃতীয় সংখ্যা থেকে বুদ্ধদেব বসু একাই সম্পাদক ছিলেন, সেটা দরকার নেই, এত কিছু জানার দরকার নেই, অনেক বড় একটা, ঠিক আছে। মোটামুটি মনে রাখবেন যে তোমার 25 বছরেরও অধিককাল থেকে তিনি পত্রিকাটির 104টি সংখ্যা সম্পাদনা করে কাব্য আন্দোলনের নেতৃত্ব দেন। তাহলে 25 বছর সম্পাদনা করেছেন কে? বুদ্ধদেব বসু, 104টি সংখ্যা বের করেন, ঠিক আছে। তাহলে প্রথম মনে রাখবেন যে তোমার বুদ্ধদেব বসু প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায় প্রথম হচ্ছে কোন পত্রিকা মানে সম্পাদনা করেন? তোমার হচ্ছে কবিতা পত্রিকা, ঠিক আছে। কবিতা পত্রিকা কবে সম্পাদিত হয়? 1935 খ্রিস্টাব্দে। আবার বলছি যে কবিতা পত্রিকা তোমার কে সম্পাদনা করেন? বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু অ্যাকচুয়ালি তোমার হচ্ছে এক সহযোগিতায়, মানে ওই প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায়। তো কার সহযোগিতায়? সেটা প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায়, সেটা হয়তো এলেও আসতে পারে, কিন্তু মেন হচ্ছে যদি বলে যে কে সম্পাদনা করেন তাহলে বলেন বুদ্ধদেব বসু, ঠিক আছে, 1935 খ্রিস্টাব্দে। তাহলে 1935 খ্রিস্টাব্দে বুদ্ধদেব বসু প্রেমেন্দ্র মিত্রের সহযোগিতায় কবিতা পত্রিকাটি সম্পাদনা করেন, ত্রৈমাসিক পত্রিকা, ঠিক আছে, মনে রাখবেন।
তারপর দেখুন চতুরঙ্গ পত্রিকা, কবিতা তো স্টার দিতে ভুলে গেছি, এটাও স্টার, প্রত্যেকটা স্টার কবিতা, ঠিক আছে। বা তথ্যগুলো মনে রাখতে পারেন, তথ্যগুলো মনে রাখা দরকার নেই, ছেড়ে দিন। চতুরঙ্গ পত্রিকা, তো চতুরঙ্গ পত্রিকা একটি উচ্চমানের সাহিত্য পত্রিকা। এ পত্রিকার 1939 সম্পাদক ছিলেন হুমায়ুন কবির, যিনি 1947-এ ভারত বিভাগের পর শিক্ষামন্ত্রী হয়েছিলেন। তাহলে হচ্ছে মোটামুটি বলতে পারি যে চতুরঙ্গ উচ্চ সাহিত্য পত্রিকা বলেছি, প্রকাশকাল কত, মানে সম্পাদনাকাল 1939 খ্রিস্টাব্দ, ঠিক আছে। সম্পাদক কে ছিলেন? হুমায়ুন কবির, যিনি 1947-এ ভারত বিভাগের পর শিক্ষামন্ত্রী হয়েছিলেন। স্টার দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চতুরঙ্গ নামক সাহিত্য পত্রিকাটি কে সম্পাদনা করেন? চতুরঙ্গ নামক সাহিত্য পত্রিকাটি 1939 খ্রিস্টাব্দে হুমায়ুন কবির, হ্যাঁ, সম্পাদক হচ্ছে হুমায়ুন কবির, 1939 খ্রিস্টাব্দে সম্পাদনা করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো জিজ্ঞাসা বললাম যে এক দুটো ইম্পর্টেন্ট নয়, সেটা জিজ্ঞাসা। জিজ্ঞাসা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট নয়, সে 15টা আমি দিয়েছি, তার মধ্যে সবচেয়ে কম ইম্পর্টেন্ট জিজ্ঞাসা, ঠিক আছে। মানে একদম লাস্ট পত্রিকা, মানে একদম শেষের দিকে। যে কলকাতা থেকে প্রকাশিত উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা হচ্ছে জিজ্ঞাসা। প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? শিবনারায়ণ রায়। আমি বললাম না সালও পাওয়া যায় না, মোটামুটি লাস্ট যেগুলো দিয়েছি 15 নম্বর, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, সবচেয়ে কম ইম্পর্টেন্ট এটা। জিজ্ঞাসা পত্রিকাটি কলকাতা থেকে প্রকাশিত, ওকে, উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা। তাহলে উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা কি? 3 মাসে একবার প্রকাশিত হতো কবিতার মতো, কবিতার মতো 3 মাসে একবার প্রকাশিত হতো উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা জিজ্ঞাসা। প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন শিবনারায়ণ রায়। হ্যাঁ, শিবনারায়ণ রায় কলকাতা থেকে উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা জিজ্ঞাসা প্রকাশ, ঠিক আছে। ইম্পর্টেন্ট নয় না, তো এখানে দেওয়া আছে প্রথম সংখ্যা বৈশাখ 1387 বঙ্গাব্দ তথা 1980 খ্রিস্টাব্দ। তাহলে বলতে পারি যে তোমার 1387 বঙ্গাব্দ বা 1980 শিবনারায়ণ রায় এই পত্রিকাটি প্রকাশ করেন, ঠিক আছে, 1387 বঙ্গাব্দে 1980 খ্রিস্টাব্দে, ওকে। তাহলে মনে রাখো যে জিজ্ঞাসা হচ্ছে কলকাতা থেকে প্রকাশিত একটি সাহিত্য পত্রিকা, উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা। জিজ্ঞাসা পত্রিকাটি প্রতিষ্ঠা সম্পাদক শিবনারায়ণ রায় 1980 খ্রিস্টাব্দে বা 1387 বঙ্গাব্দে এটা সম্পাদনা করেন, ঠিক আছে। পরবর্তী পর্যায়ে 2003 ইম্পর্টেন্ট নয়। সম্পাদক মণ্ডলী কে ছিলেন? স্বরাজ সেনগুপ্ত, অতীন্দ্রমোহন গুণ, ভবানীপ্রসাদ চট্টোপাধ্যায় এবং মিরাতুন নাহার। পরবর্তী পর্যায়ে 2003 সালের পর থেকে ছিলেন সম্পাদক মণ্ডলী স্বরাজ সেনগুপ্ত, অতীন্দ্রমোহন গুণ, ভবানীপ্রসাদ চট্টোপাধ্যায়, মিরাতুন নাহার। সবচেয়ে আমি যেটা দিয়েছি 15, আমাদের এটা কম ইম্পর্টেন্ট। তাহলে ত্রৈমাসিক পত্রিকাটি উচ্চমানের ত্রৈমাসিক গবেষণা ভিত্তিক পত্রিকা 1980 খ্রিস্টাব্দে বা 1387 বঙ্গাব্দে প্রতিষ্ঠা সম্পাদক শিবনারায়ণ রায় এটা সম্পাদনা করেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজ বাছাইকৃত 15টা তোমার হচ্ছে বাছাইকৃত বিংশ শতাব্দীর 15টি পত্রপত্রিকা, ঠিক আছে। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো করে পরীক্ষা দেবেন, সবাই অ্যাডমিট, মার্কশিট, ছবি, আধার কার্ড ভালো করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।